নমস্কার, আমি Soma। আমার আরও একটি নতুন ব্লগে আপনাদেরকে অনেক স্বাগত। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, আর আমরাও বেশ ভালো আছি। আজকে শুক্রবার আর এখন বাজে সকাল ছটা। তো এখন থেকেই আপনাদেরকে সাথে নিয়ে আমি আমার ব্লগটা শুরু করছি। কালকে মামার বাড়ি পুজোর জন্য এসেছিলাম, আপনারা নিশ্চয়ই আমার কালকের ভিডিওটা দেখে থাকবেন। তো মামার বাড়ি থেকে আবার বাপের বাড়িও এসেছিলাম, তো সেখানেই ছিলাম। তো সকালবেলা এই যে বাপের বাড়ি ঘুম থেকে উঠে আর এখন এসেছি ছাদে। বাড়িতে মনে হয় যেন ঘুমিয়েই থাকি, উঠতে ইচ্ছা করে না। আর কোথাও গেলে মনে হয় বেশি করেই ঘুমাবো, কিন্তু সেখানেও আর সেটা হয় না। সকাল হতে না হতেই ঘুম ভেঙে গেল। কালকে রাত্রেই ভেবে শুয়েছিলাম বোন আর আমি মিলে যে আমরা আজকে নটা দশটা পর্যন্তই ঘুমাবো, কিন্তু সেটা আর হলোই না। সবাই উঠে পড়েছি, একদমই আর শুতে ইচ্ছা করছিল না। আসলে কোনো কোনো জায়গায় এলে না সেইভাবে ঘুমটা আর আসে না। সেই বাড়িতে যে যেই সময় ওঠা হয় সেই সময়তেই ঘুম ভেঙে যায়, আর শুতেও ঠিক ইচ্ছা করে না। আর সকালবেলা ছাদে এসে এই কোকিলের ডাক শুনতে ভীষণই ভালো লাগছিল, আর তাই চলে গেছিলাম ছাদে। আর ছাদ থেকে নেমে এসে দেখছি এই যে মা ফুল তুলছে। আর এই গাছটা একটা আশ্চর্য জিনিস, দেখুন এই যে চন্দন জবা যে ফুল গাছটায়, তার মধ্যে হয়েছে একটা ডালে তিনটে লাল জবা। তো মা বলছে দেখবি আয়, আমাকে বলছে যে দেখ কীরকম গাছটাতে সব ফুলগুলো এরকম কালার হয়েছে, হালকা হলুদ কালারের, আর তার মধ্যে তিনটে লাল ফুল ফুটেছে। আর সত্যি এই বিষয়টা ভীষণই আশ্চর্যের যে চন্দন জবা গাছে লাল জবা ফুটেছে। তো যাই হোক, ওদিকে মায়ের পুজোটাও হলো, আর তারপরে আমরা স্নান টান সেরে এসে আর এই যে একটু চা খেতে বসেছি সবাই মিলেই। ওদিকে বোন, বোনের ছেলে মেয়ে আছে, এদিকে আমার ছেলে মেয়েও ছিল, আমি, ভাইয়ের বউ, মা সবাই একসাথে বসে গল্প করছিলাম। আর এই যে একটু চা টিফিন খাওয়াই হচ্ছিল। অনেক দিন বাদে এমন একটা দিন কাটাচ্ছি যে সকাল থেকে উঠে কোনো কাজ নেই, শুধু ঘুম থেকে উঠলাম চারিদিকে ঘোরাঘুরি করে, আর এই তো স্নান করে এসে আর এবার এই যে খেতে বসেছি। ভীষণই ভালো লাগছিল, তার সঙ্গে তো সবাই যোগদান করেছি, মানে এতটাই ভালো লাগছিল যে সেটা বলে হয়তো প্রকাশ করাই যাবে না। তো বেশ কিছুক্ষণ সময় কাটিয়ে আর তারপরে এই তো আমরা আবার বেরিয়ে পড়লাম, কেন কালকে মামার বাড়ি যে পুজো হয়েছিল, তো আজকে দুপুরে মামার বাড়িতেই খাবার নিমন্ত্রণ ছিল, তাই বাড়িতে আর রান্না হয়নি, মানে বাপের বাড়িতে। আর মা তো নেই বাড়িতে, বাবা আর দা ভাই আছে দোকানে, আর আমরা তিনজনেই চলে যাচ্ছি এখন মামার বাড়ি।
আর মামার বাড়িতে এসেও সেই একই জিনিস, এখানে তো আরও লোকজন বেশি ছিল, সবার সঙ্গে বসে বেশ অনেক গল্প হলো। আসলে সব প্রিয় মানুষগুলোর সঙ্গে যখন দেখা হয় তাদের সঙ্গে যেন গল্প শেষই হয় না। আর এই যে আমার কাকা, এটা তো ওই কাকা ভীষণ গল্প বলে, আর আমার ছেলে মেয়ে সব যত বাচ্চারা ছিল ধরেছে যে দাদু একটা গল্প বলো, আর এখানে কাকা গল্প বলছে আর আমরা সবাই মিলেই আমরা শুনছিলাম কাকার গল্প, বেশ ভালোই লাগছিল গল্প শুনতে। তো যাই হোক, গল্প শোনা হলো, গল্প অনেক করাও হলো, আর তারপরেই তো চলে এলাম দুপুরের খাবারটাও খেতে। সারাটা দিন বেশ গল্প করে সবার সঙ্গে মজা করেই কাটছে দিনটা, আর টাইমে টাইমে বেশ খাওয়াটাও হচ্ছে। এইরকম দিন যদি প্রত্যেকটা দিনই হতো বোধহয় ভীষণই ভালো হতো। তো এইরকম দিন তো আর হওয়ার কথা না, এটা কারোর বাড়িতে ঘুরতে এলেই এই জিনিসটা হয়। আর যেহেতু বাপের বাড়ি এসেছি তো সেখানে আরও এই সুখ তো মিলবেই, তাই না? দুপুরের খাওয়া দাওয়াটা সেরে আবার তো গল্পই মেতেছিলাম, সবাই মিলে বেশ গল্প হচ্ছিল। আর এদিকে বোনের মেয়েটা একটু কান্নাকাটি করছিল বলে বিকালবেলা এখন চলে এলাম বাইরেটা ঘুরতে। যখন ছোট ছিলাম তখন এই পুকুরটা তখন ছিল যেন মাঠের মাঝখানে, কিন্তু এখন আর মাঠের মাঝখান মনে হচ্ছে না, পুকুরের চারিপাশটা কত সুন্দর করে দিয়েছে। আর তাই জন্যই ঘুরে ঘুরে দুই বোনে দেখছিলাম আর সেই ছোটোবেলার গল্পই বলছিলাম। ছোটোবেলায় এসে এই পুকুরে অনেক স্নান করে গেছি, অনেকক্ষণ সময় কাটিয়েছি। তো সেই সব পুরনো স্মৃতিগুলো দেখলে না সেই আবার আগেকারের কথাগুলো মনেও পড়ে যায়। তো দুই বোনে কিছুক্ষণ ঘুরে তারপরে আমরা আবার আমার বাপের বাড়িতে ফিরে এসেছি। এখন সন্ধেও হয়ে গেছে, আর এসে এই যে আমরা সবাই মিলে এখন রান্নারই জোগাড় চলছিল। তো কিছুটা রান্নার জোগাড় করে নিয়ে তারপরে সন্ধেবেলা একটু চা মুড়ি সবাই মিলে এইসব খাওয়াও হচ্ছিল। আর গল্প তো ছিলই, গল্প তো বললামই তো যে কোনো শেষ নেই। তো একটু পরে আরও একটু আনন্দ বাড়বে, কেননা আমাদের মধ্যে আরও একজন যোগদান করবে একটু বাদেই। আমার ছোটো বোন আসছে, ফোন করেছিল যে ও বেরিয়ে পড়েছে, তবে আসতে একটু সন্ধে হয়ে যাবে। আর আমরা এই যে এখানে বসে গল্প করতে করতে আমার বোন এসে হাজিরও হয়ে গেছে। আর এই সময় একটু বৃষ্টি পড়ছিল, তো ও ফোন করেছিল আর ফোনটা দেখা হয়নি। আমরা এতটাই গল্প মেতেছিলাম আর ওই জন্যই এসে বলছে, বাবা তোদেরকে ফোন করেই যাচ্ছি, তোরা কেউ শুনছিসই না, বলতাম যে একটা ছাতা নিয়ে এগিয়ে আয়। আর এইবার যেহেতু ছোটো বোনও চলে এসছে, তো ছোটো বোনের সঙ্গে তো এবার আরও গল্প হবে। এবার আরও গল্পটা আরও জমেই উঠলো আমাদের। আর এখানে বোনকে আর বোনের ছেলেকে একটু টিফিন করে দিয়েছিলাম, আর আমাদের তো টিফিন খাওয়া হয়েছিল, ওকেই ওদের ছেলেকে আর ওকে একটু করে দিলাম এগরোলের মতন করেই, শুধু রুটিটা ডিম দিয়ে ভেজে দিয়েছি, আর কিছুই নেয়নি, ওই ডিম আর রুটি ভাজাই খাচ্ছিল। আর এইসব করতে করতে আজকে ঘেটু সংক্রান্তি ছিল বলে এখানে দেখছি মায়ের বাড়িতে তিনটে মেয়ে বাচ্চা বাচ্চা সেজে গুজে চলে এসে ঘেটু নাচতে। তো সেটাই আবার বসে একটু দেখছিলাম আর বেশ ভালোই লাগছিল ঘেটু নাচটা।
দেবে ফুল, তার দুয়ারে নাচবে ভূত, যে দিয়ে দেবে এক চিপিতে চার হবে সোনার।
আমাদের এদিকে এখনও এই চলটা রয়েছে যে ঘেটু নাচতে আসবে, এটা বহুত দিনের পুরনো একটা রীতি রেওয়াজ। তো সচরাচর আর কোথাও হয়তো সেইভাবে দেখা যায় না, তবে কাদের কাদের ওইখানে এরকম জিনিসটা হয়ে থাকে তো আমাকে প্লিজ একটা কমেন্ট করে জানাবেন। আর তার সাথেও জানাবেন যে আমার আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিও যদি কোনো কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন। আর আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তো আপনারা চাইলেও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারের একটু পাশেও থাকতে পারেন। আর যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কতদিন বাদে বোনেরা একসঙ্গে হয়েছি, তো বলার তো বললামই কোনো ভাষা নেই আনন্দের। তো বোন এখানে এই যে ফোনটা নিয়ে আবার একটু কথা বলছিল, আর সেটাই আমরা হাসাহাসি করছিলাম সব কিছু বিষয়টা নিয়ে। আর এখানে বড়দি ফোন করেছিল, মানে আমার কাকার মেয়ে, তখন যেই কাকাকে দেখিয়েছিলাম ওই কাকার দুই মেয়ে, তো ওই দুই বোনই খালি এখানে নেই, তো তাদের জন্যই এখানটা যেন আরও শূন্য শূন্য লাগছে। এই সময় তারা দু বোন থাকলে আরও জিনিসটা খুবই জমে উঠতো। তো সেই দুই বোনের সঙ্গেই কথা হচ্ছে বড় বোনের বড়দির বাড়িতে যাওয়ার জন্যই। আর এখানে ছোট বোনকে আবার ডাকা হচ্ছে যে আমরা পাঁচ বোনেই মিলেই যাব সেই বড়দির বাড়িতে, তো সেই সবই কথা হচ্ছিল। আর এই তো তারপরে রান্নাবান্না সেরে আমরা চলে এসেছিলাম রাতের খাবারটা খেতে। সব বাচ্চাদের আগে খেতে দিয়ে দিয়েছিলাম, আর তার সাথে বাবা মাও খেয়ে নিয়েছিল। আর আমরা বসেছিলাম বোনেরা যে ভাই আসলে আমরা সবাই মিলে আজকে একসাথেই খাবো। আর এই মুহূর্তেই তো ভাইও চলে এসেছে, আর তাই সবাই মিলেই এখন খেতে বসে পড়লাম। আর রান্না তো করেছিলাম আজকে ভাত আর মাংস, তো ভাই আবার আসার সময় বিরিয়ানি এনেছে, আর সেই বিরিয়ানি সবাই মিলেই খাওয়া হলো, ভাত তো আর কেউ সেইভাবে খেলোই না। আর এই যে সবাই একসাথে বসে খাওয়ার আনন্দটাই আলাদা, তাই না? সব বোনেরাও আছি, আর ভাই রয়েছে, ভাইয়ের বউ রয়েছে, মানে খুবই একটা ভালো জিনিস যে খেতে বসে একটা গল্প হচ্ছে, কত গল্প, ভাই বোনেদের গল্প তো আর শেষ হয় না। আর বিশেষ করে ভাই বোনেরা যখন একসঙ্গে হওয়া হয় সেই ছোটোবেলারই গল্প বলা হয়, আর ভীষণই হাসাহাসি করা হয়। তো আজকে সেটাও হয়েছিল। তাহলে চলুন আজকে আমরা সবাই মিলে একসাথে খাবার খেতে খেতে আপনাদের থেকেও বিদায় চেয়ে নিচ্ছি। আবারও দেখা হবে নতুন ব্লগে। সবাই খুব ভালো থাকবে।